আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আজকে আমার ছাগলের পানি খাওয়ানোর দৃশ্য আমি আপনাদের দেখাতে চাচ্ছি। আমার এই পানি খাওয়ানোর দৃশ্যতে দেখেন, এক বালতি পানি আছে, ভাত আছে, কিছু ভুট্টার ভুট্টার আটা, ভুসি, লবণ এবং প্রাণী সম্পদ অফিস থেকে নিয়ে আসা ভিটামিন, এগুলো দিয়ে একসাথে মিক্সার করে আমি আমার ছাগলদের দুপুরবেলা পানি খাওয়াই। উপকরণগুলো আপনারা দেখলেন, এবার প্রস্তুত প্রণালীটা দেখবেন।
প্রথমেই আমি এই প্রাণী সম্পদ হসপিটাল থেকে নিয়ে আসা ভিটামিন পরিমিত পরিমাণে পানির ভিতরে ঢেলে দিচ্ছি। এরপরে প্রয়োজনীয় পরিমাণ মতো লবণ দিচ্ছি। ভাত যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো দিচ্ছি। পরিমাণ মতো ভুট্টার আটা, দুই মুষ্টি ভুট্টার আটা দিচ্ছি এবং সর্বশেষে যে ভুসিগুলো নিয়ে এসেছিলাম সেই ভুসিগুলো দিচ্ছি। সবশেষে এটা আমি মিক্সার করতেছি একসাথে আপনাদের সবাইকে, এবং সর্বশেষে এটা আমি এখন ছাগলদের সামনে পরিবেশন করব, আমার ব্ল্যাক বেঙ্গল ছাগল। ধন্যবাদ সবাইকে।